তো বন্ধুরা, তার মানে অত্যাধিক ঠান্ডা পড়ছে, তো বতরটা বেশি ঠান্ডার পরিবেশ হয়ে গেছে গা, মেলা ঠান্ডা। আর সেজন্য ব্যক্তিতে বাসের মধ্যে বইয়ে রয়েছে দেখুন সুন্দর করে। আধারের প্রয়োজন হয়েছে। আমি যখন খামার খামারে আইলাম, খামার আহার লগে লগে কুরকে গুনা তার মানে আমার আমারে ঘিরা দিচ্ছি, তার মানে খানা দেন নাকি, এখানে খানা একটু পরে দিই, একটু পরে দিয়ে একটু বেলা বাটি হই, পরে পরে একবারে তার মানে দিম। কিছু আছে খামারের মধ্যে আদার, কিন্তু এখানে তার মানে যদি প্রয়োজন হিতা হানি নাই। আর সেজন্য ব্যক্তিতে এনে সুন্দর করে লাইন ধরছে। আর কিছু মানে যে ঠান্ডার পরিবেশ হয়েছে, একবার কুচি মুচি ধরে মজার করে বয়ে রয়েছে। যেটা তো দেখুন নিজের শরীর গুণা তার মানে খাই যাইতেছে। তো বন্ধুরা, খামারে কুরকাগুলো কেবা লাগে দেখুন, তার মানে আসলে বেচা কিনের কিছু কথাও থাকে বা প্লাস।